হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি গো। কাজলঅঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে ঘড়ি কাটায় ওই 6টার মতো। অনেক সকালেই উঠেছি আর আজকে ভিডিওটা কিন্তু আমি 6টা থেকে শুরু করছি, কারণ সকালে উঠে একটু বাসি কাজগুলো কমপ্লিট করেছি, তো ভীষণ একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এখন যেহেতু শীতের দিন পড়েই গেছে, শীত প্রায়, শীত এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে সকালে, তাই দেখা একটা ওড়নাটা আমার গায়ে দিয়ে রয়েছি। আর এখন দেখো ওই বাসি এঁঠো বাসন কোসনগুলো ছিল তো সেগুলোই ধুলাম, তো তাই ঠান্ডা লাগছে, তাই ভাবলাম যে চলো একটু গরম গরম চাটা নাই খেয়ে নিই। আর মেয়ের জন্য একটু দুধ রেখে দিয়েছি, ওকে হরলিক্স বানিয়ে দেবো। আর আমার জন্য দেখো, আর বরের জন্য হচ্ছে একটু চা করে নিয়েছি, দুধ চা। আর শ্বশুরমশাই একটু বাজারের দিকে গেছেন সকাল সকালে উঠে, তাই ওনাকে আর বানিয়ে দিলাম না, ভাবলাম একটু পরেই বানিয়ে দেবো। আর শাশুড়ি মা যেহেতু ব্রাশ করছে তাই ওনাকে আর দিলাম না, আমি কিন্তু একা একা এখানে বসে বসে খেয়ে নিচ্ছি, আর ওনাদেরকে আমি ওই ঘরে গিয়েই বানিয়ে দেবো। আর চলো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে না, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে দেখো আমি কিন্তু চা খেয়ে নিয়েছি। চাটা খাওয়ার পরে এরপরে দেখো চলে এসেছি হচ্ছে এই ঘরে। এই ঘরে এসে শাশুড়ি মার ব্রাশ হয়ে গেছে, ভাবলাম একটু চাটাই করে দিই, তাই দেখো ওনার জন্য একটু চা করছি আর শ্বশুরমশাইয়ের জন্য। আর বড় বাটিতে একটু চা করছি, ছোটো বাটিটা না কিছু মানে রাতের তরকারিগুলো ছিল তো ওগুলো রেখেছি, তাই দেখো বড় বাটিতেই চা করে নিচ্ছি। তো চলো ওনাদেরকে চাটা দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে দেখো আমি একটু সকালে টিফিন করব, রান্না করব, মানে সকালে দুপুরের জন্যই করব, এই জন্য দেখো ডিম আনতে গেছিলাম দোকানে। আর ফোনটা আমার হাতেই ছিল, ভাবলাম যে চলো তোমাদেরকে তো দেখানি হয়নি যে বাইরে যে রঙটা করা হয়েছিল ঘরের, তো এটাই হচ্ছে ঘরের রং করা হয়েছে বাইরেরটা, মানে বেশ ভালোই লাগছিল। জানি না তোমাদের কেমন লাগছে, তবে বরের পছন্দই হয়েছিল রঙটা, কেমন লাগছে অবশ্যই জানিও। আর চলো ডিম নিয়েছি, গরম মশলা নিয়েছি, আলু নিয়েছিলাম, নেওয়ার পরেই কিন্তু চলে এসেছি ঘরে। আর ঘরে এসেই কিন্তু ডিমটা না আর আলুটা হচ্ছে ইন্ডাকশানে সিদ্ধ করেছি, তাই আর তোমাদেরকে দেখানো হয়নি। আর সিদ্ধ করে ছাড়ানোর পরে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি ডিমটা এখন মানে ভাজা করে নিয়েছি। আর আজ করবো হচ্ছে শুধু, তো তাই দেখো ডিমগুলো কিন্তু আমি লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি, আর আমার ভাজা হয়েও গেছে। আর এখন এটাকে নামিয়ে নেব। আর মশলা করতেই না ভুলে গেছি জানো তো। তারপরে দেখো আলুটা যে দিচ্ছি, আর মশলা করবো ভুলেই গেছি। তো যাই হোক, তো আলুটাকে ভাজা বসিয়ে দিয়েছি এদিকে। আর আমি হচ্ছে করে নিচ্ছি হচ্ছে একটু শিলনোড়াতে হচ্ছে মশলা, ভুলেই গেছিলাম মশলাটা করতে। তো যাই হোক করে নিয়েছি ঝটপট করে। আর শিলনোড়াতে বাটতে না ভীষণ কষ্ট হয়, বিরক্ত লাগে, তবে কী বলতো টেস্টি হয় খেতে। মানে মিক্সিতে যেমন বেশি গুঁড়ো হয়ে যায়, তবে ওর একটু আলাদা স্বাদ, আর এটা একটু মানে হালকা, এটার আলাদা স্বাদ। আমার তো বেশ মানে শিলনোড়াতেই বেশি ভালো লাগে, কিন্তু মিক্সিটা আমাদের খারাপ হওয়ার কারণেই কিন্তু এটাতেই বেটে নিচ্ছি।
আর আমরা ইচ্ছে করে সারছি না, যেহেতু নতুন কিনবো, আর নতুন এখন কিনবো না কিন্তু পরে কিনবো। তো যাই হোক, তো চলো এভাবেই আমরা এখন চলে যাচ্ছে। আর আমার কিন্তু শিলনোড়াতে বাটা কমপ্লিট। আর বিয়ের আগে আমি কখনো মশলাই বাটিনি, সত্যি কথা বলছি। আমি শ্বশুরবাড়িতে এসেই কিন্তু মশলা বাটছি। বিয়ের আগে আমাকে কখনোই মানে শিলনোড়ায় আগেই যেতে হয়নি, শুধু মারা করতো, আমি শুধু খেতাম। আর এখন শুধু আমি করি, সবাই কিন্তু খাই। এটাই হচ্ছে মেয়েদের জীবন গো। মেয়েদের বিয়ের পর অনেক কিছু জীবন পাল্টে যায় জানো, ভাবলে খারাপ লাগে কোথা থেকে কি হয়ে গেল। তো যাই হোক, এটা তো হওয়ারই ছিল। বিয়ে হলে মেয়েদেরকে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক চেঞ্জ করতে হয়। আর এত কিছু করার পরেও যখন কেউ বলে না যে বাড়িতে থেকে তুমি কী কাজ করো, মানে সত্যি ভীষণ খারাপ লাগে কথাগুলো শুনতে। তো যাই হোক, তবে কী বলবো, কাছের লোকগুলোই বেশিরভাগ এইসব কথাগুলো বলে। তো চলো যাই হোক, মন খারাপ করে লাভ নেই। পাশে মানে পাড়া পাশের লোক তো বলতেই থাকবে বলো, সেসব করলে কি আর চলবে। তো দেখো এরপরে আমার ডিমের ঝোলটা কিন্তু হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। আর কিন্তু আর বেশি কিছু করলাম না, আর ভাত করেছি আর ডাল করেছি আর ডিমের ঝোল করব। আর সবজি এখনও আসেনি জানো, সবজির জন্য না অনেকক্ষণ ওয়েট করছি, সবজিওয়ালাই আসছে না। তো ভাবছি কি দুপুরে যখন আসবে যাই হোক একটা শাক ভাজা করে নেব। বরমশাই তো এখন খাবে না, ওরা যেহেতু সকালে টিফিন খেয়ে সকালে টিফিন নিয়ে যায়, দুপুরে তো এখানে খায় না বাড়িতে, ওরা তো কাজে গিয়ে খায়। আর দুপুরে যদি সে যেহেতু আমি শ্বশুরমশাই শাশুড়ি মা যারা বাড়িতে থাকবো আমরা তারাই শুধু খাবো, আর তো কেউ খাবে না, তাই কিন্তু অল্পই রান্না হয় দুপুরের জন্য। আবার যখন ওরা রাতের বেলায় কিন্তু আবার অনেক রান্না হয়, কারণ রাতে তো সবাই খায়, তাই রাতে কিন্তু অনেক কিছুই রান্না করতে হয়। তবে রাতে সেরকম রান্না না করলেও চলে, যেহেতু রাতের বেলা অল্প খেলেই হয়, তবে কিন্তু রান্নাটা অবশ্যই রাতে করতে হয়। রাতে কিন্তু আমি এখন শীত পড়ে গেছে, রাতে কিন্তু রুটি করা হয়, সকালে টিফিনে রুটি করা হয়, আবার ওদিকে রাতেও কিন্তু রুটি করা হয়, কারণ সকালে অতটা রুটি করতে গেলে অনেক টাইম লেগে যাবে, তাই কিন্তু অল্প করেই করা হয়, আবার রাতেও করা হয়। একদিন তোমাদের সাথে আমি বিকেলের ব্লগটাও শেয়ার করবো গো। তো সব কিছু দেখাতে গেলে বিশেষ করে কাজ আর কমপ্লিট করতে পারবো না, শুধু ভিডিওই করতে থাকলে। তো আমি কি বলতো, এখন যে ভয়েসটা দিচ্ছি না, কত কষ্টে দিচ্ছি। সকালে একবার ভয়েস দিয়েছি, জানি না কথা কিছুতেই শোনা যাচ্ছিল না, কথা কেটে কেটে আসছিলো, আবার একটুখানি হয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছিলো। তো আমি আবার দেখো, আমি আমার প্রথম থেকে ভিডিওটা আবার এটা নিয়ে আমি তিনবার ভয়েস দিলাম, ফাইনালি এই ভয়েসটা শোনা যাচ্ছে। কিন্তু তোমরা যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও তো, আমি না বুঝতে পারছি না কেন এরকম ফোনে এত সমস্যা হচ্ছে। তো রান্নাবান্না ওদিকে কমপ্লিট করে এখন তো আসলাম ঘরে। ঘরে এসে একটু খাটটাকে মুছে নিলাম। আর এখন কিন্তু খাটগুলো কিন্তু এখন একটু কম নোংরা হয়, কারণটা কি বলো তো, এখন সবসময় না জানালাটা বন্ধ করে দেওয়া রাখা হয়, আর ঘরের সামনে তো সব প্লাস্টার করাই হয়ে গেছে, এই জন্যে কিন্তু একটু নোংরাটা কম হয়। যাই হোক, বেশ ভালো লাগে এরকম নোংরা কম হলে। আর এখন দেখো সেই লাল বিছানা চাদরটা পাচ্ছি, আর আমার এই বিছানা চাদরটা না বেশ ভালো লাগে জানো তো। আর এটা আমার বিয়েতে পড়েছিল, মানে বউ ভাতে এখানেই পড়েছিল, গিফটে পড়েছিল। আর গিফটের জিনিস যেমনই হোক না কেন সেটা সবসময় ভালোই হয়, তাই না? তো সেটাই কিন্তু পেতেছি। আর এই বিছানা চাদরটা আমার খুব ভালো লাগে, তোমাদের কি ভালো লেগেছে অবশ্যই তোমরা জানিও। তো দেখো বিছানা চাদরটা পেতে যে এখন তো একটু ঠান্ডা পড়েছে, তাই একটু কম্বলটা বার করেছি মেয়ের জন্য। আমরা গায়ে দিই না, তবে মেয়ের জন্যই গায়ে দেওয়ার জন্য বার করেছি। আর আগে বড়টা বার করা হয়েছিল, ওটা জাস্ট বার করে রাখা হয়েছিল, রাত্রেবেলা একটু গরম লাগছিলো, ওটা রেখে দিয়েছি। আর এটা শুধু মেয়ের জন্যই রেখেছি, কিন্তু মেয়েও গায়ে নিতে চায় না জানো, ওর তো আবার সবসময় গরমই লাগে। তাই দেখো ওটাও রেখে দিয়েছি। আর এখন দেখো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। তো এই ঘরটা মুছে নেবো আর ওই ঘরটাই মুছবো। আর সকালে তো আমি বারান্দাটা মুছেছি, সকালে ভাবলাম কি কিছুটা কাজ এগিয়ে রাখার জন্য আমি কিন্তু বারান্দাটা মুছে নিয়েছি। সেই সকাল 6টা থেকে 2টোর মধ্যে আমি কিভাবে কাজটা যে কমপ্লিট করি শুধু আমিই জানি। এরপরে তো রয়েছে মেয়েকে খাওয়ানো, স্নান করানো, শ্বশুরমশাইকের জন্য, শাশুড়ি মায়ের জন্য অনেক কিছু, তাই না? সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, তবে যতটুকু পারি সেটুকুই মানে চেষ্টা করি শেয়ার করার। কী আর করা যাবে, পুরোটা আর পারি না দেখাতে গো। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর যারা প্রথমবার দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর ঘরটা মোছার পরে কিন্তু আমি স্নান করেছি, স্নান টান করে দেখো পুজো দিয়ে দিয়েছি। আজকে বরমশাই পুজো দিয়ে যায়নি, তাই না আমাকে পুজো দিতে হলো, তো আমি পুজো দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে হচ্ছে বাইরে সবাই বসে বসে খেয়েছি, তো একসাথে থাকলে তো আর ক্যামেরা তো করা যাবে না, তাই কিন্তু আর তোমাদের সাথে খাওয়ানোটা দেখা হয় না। আমি যখন একা একা ভিডিও করি, একা একা যখন খাই তখন কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, আর সবার সাথে খেলে তো সবাই তো ক্যামেরা আসবে না, তাই আর কিন্তু দেখানো হয় না। আর এখন দেখো খাওয়া দাওয়া করার পর ঘরে এসেছি, ভাবলাম একটু বসবো, তার আগে দেখছি কিছু জামা কাপড় রয়েছে আমার আর মেয়ের, তাই দেখো সেগুলোকেও ভাঁজ করে নিচ্ছি। করার পর আর একটা এই যে এই বইটা দেখতে পাচ্ছ, এটা অনেক দিন ধরে খুঁজছিলাম, পাচ্ছিলামই না খুঁজে, ফাইনালি কিন্তু আজকে পেয়েছি। তাই দেখো ওটা একটু একটু নিয়ে বসেছি। আর এটা হচ্ছে ছোট্ট একটা ডিকশনারি বই, ওই বইটাই আর কি হাতের কাছে পেয়েছি, তাই একটু খুলে দেখছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের মধ্যে এইটুকুই, তো টাটা সবাইকে।